আচ্ছা, আপনি কি বলতে পারবেন বস, স্বাধীনতার পর থেকে এই নিয়ে আজ অব্দি ভারত পাকিস্তানের মধ্যে কতবার যুদ্ধ হয়েছে? প্রথমে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয়েছিল একদম স্বাধীনতার পরপরই, মানে ওই উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ সালে, যেটা চলেছিল এক বছর পর্যন্ত বস। সেকেন্ড যুদ্ধটা হয়েছিল উনিশশো পঁয়ষট্টিতে, যেটাও হয়েছিল ওই কাশ্মীরকে নিয়ে, এবং এইবারে দুপক্ষই একদম বিরাট ভাবে লড়েছিল যুদ্ধটা। এবারে থার্ড যুদ্ধ হয়েছিল উনিশশো একাত্তরে, পাকিস্তানের অত্যাচারের হাত থেকে পূর্ব পাকিস্তানকে, মানে এখনকার যেটা বাংলাদেশ, সেই পূর্ব পাকিস্তানকে বাঁচাতে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের পাশে দাঁড়ায় ভারত, এবং ভারতের যুদ্ধ স্ট্র্যাটেজিতে তখন চূড়ান্তভাবে হার হয় পাকিস্তানের, যার পরে তিরানব্বই হাজার পাকিস্তানি সেনা স্যারেন্ডার করে এবং জন্ম হয় বাংলাদেশের। এবারে ফোর্থ টাইম যুদ্ধ হয়েছিল বস উনিশশো নিরানব্বই কার্গিলে, যখন পাকিস্তানের জেনারেল পারভেজ মুশারফ ছল করে পাকিস্তানি সেনাদের কার্গিলে ঢুকিয়ে দেয়। সেবারও পারভেজ মুশারফের বদমাইশির জন্য দুই দেশের মধ্যে যুদ্ধ লেগে যায় বস। এবারে এগুলো তো হলো অফিসিয়াল যুদ্ধ, আনঅফিসিয়াল ভাবে কত যে যুদ্ধ হয়েছে তার কোনো রেকর্ড নেই বস। এবারে যেটা হলো অপারেশন সিন্দুর, সেটাও তো একরকমের এয়ার স্ট্রাইকই বলা যেতে পারে। অফিসিয়াল ডকুমেন্টে এটাকে যুদ্ধ বলে কিন্তু কোনো দেশই ডিক্লেয়ার করেনি। বলছে আপনি যে দেশ থেকে এই ভিডিওটা দেখছেন সেই দেশের নামের আগে I love my, তারপরে আপনার দেশের নামটা লিখে দিয়ে যান দেখিনি।